আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, রোদে অনেকেই আছেন তো, রোদের মধ্যে অবস্থা তো রোদ খুব তীব্র।
সমস্যা নেই, আমরা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আবার আল্লাহর কাছেই মানুষকে আবার ফিরে যেতে হবে। দুনিয়ার যে আমরা একটা সাময়িক সময়ের জন্য অবস্থান করছি, এটাও কার হাতে?
আল্লাহর।
আল্লাহর হাতে। আল্লাহ যাকে যে কয়দিন রাখার সুযোগ দিবেন, রাখবেন, ততদিনই আমরা থাকতে পারবো। আল্লাহর ডাক এসে গেলে আর কেউই থাকার উপায় নাই। তেমনিভাবে মানুষের মধ্যে, মানুষের উপরে নানাভাবে বিপদ আপদ, বালা মুসিবত আসে, এইটাতেও ঘাবড়ানো ঠিক হবে না। মা আসাবা মিন মুসিবাতিন বিইজনিল্লাহ। বিপদ মুসিবত যা আসে, এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং আল্লাহর পক্ষ থেকে যেটা এসে গেছে, এতে হতাশ হওয়া যাবে না, মন খারাপও করা যাবে না। এই সময়ে যাদের উপরে যে আমাকে জেলা আমির সাহেব বলছিলেন এই বাড়ি পুড়ে যাওয়ার কথা, আপনারা খেয়াল করে দেখবেন গরমের তীব্রতা এত বেশি, দেশের বিভিন্ন জায়গায় এরকম অগ্নিকাণ্ড সংঘটিত হচ্ছে এবং আগুন লেগে গেলে আর থামানো যেতেছে না, এত গরম আর কি। তো জামাত ইসলামী বাংলাদেশের বিভিন্ন প্রান্তরেই যখনই মানুষ বিপদগ্রস্ত হয়েছে, বিপদে পড়েছে, জামাত তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছে। জামাতের এটা একটা কর্মসূচির অংশ যে মানুষের পাশে দাঁড়ানো। কেন জামাত এই কর্মসূচি নিয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইরহামু তুরহামু", তোমরা মানুষের প্রতি রহম করো, তোমাদের প্রতি রহম করা হবে। ইরহামুন নাস ইয়ারহামুকুমুল্লাহ, যারা মানুষের উপর রহম করে, আল্লাহ তাদের প্রতি কি করে? রহম করেন। কাজেই এটাকে আল্লাহ জামাত ইসলামিক কইছে নাকি?
না,
সবাইকে বলছি,
সবাইকে বলছে। এটা জামাতের লোকদেরকে আলাদা করে বলে নাই, সব মানুষকে বলছে। এইভাবে যদি মানুষ যে কোনো বিপদ আপদে পরস্পর পরস্পরের পাশে দাঁড়াইতো, তাহলে এই বিপদগ্রস্ত মানুষগুলি আর বিপদ অনুভব ওইভাবে করতে না, সহজ হয়ে যেত, সহজ হয়ে যেত, তাই না? এই জন্য জামাত ইসলামী বাংলাদেশের সকল প্রান্তেই নৌকা ডুবিতে মানুষ মারা থেকে শুরু করে, আমাদের জেলা আমির সাহেব বললেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মারা যাওয়া থেকে শুরু করে, এমন কি আমরা যে কিছুদিন আগে, তখন আমরা কেবলই সবেমাত্র জেল থেকে বের হয়েছি, ঢাকার বেইলি রোডে ওই যে কাচ্চি ভাই বিরিয়ানি হাউস আছে না, নাম শুনছেন মনে হয়, ওটা একটা আলোচিত ঘটনা ছিল।
না করে পাইনি, আসলে মেহমান চলে আসছে, কথা বলতে।
ওখানে তো আর বিরিয়ানি হাউসে তো আর বেশি গরিব মানুষ যায় না, ওখানে যায় কারা? বড় বড় লোকেরা গেছিল, যা আগুনে পুড়ে বহু লোক সেদিন মারা গেছে, একই পরিবারের বহু লোক মারা গেছে। ওরা কিন্তু জানতো না যে এইরকম আগুন লেগে পুড়ে দেবে, ওরা কি জানতো?
না,
এই পরিবারের লোকরাও জানতেন না যে এরকম আগুন লেগে তাদের ঘর বাড়ি পুড়ে যাবে, গরু বাছুর পুড়ে যাবে। কিন্তু ঘটনা যা ঘটা সেটা হয়ে গেছে। এখন আমাদের দায়িত্ব হলো ধৈর্য ধারণ করা আর সাহায্য চাওয়া কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলার কাছে। আমরা আজকে আসছি জামাতের পক্ষ থেকে, অল্প হয়তো কিছু সহযোগিতা আমরা করবো, যেটা এই যে পরিমাণ পুড়ছে সেই পোড়ার তুলনায়, পোড়ার পরিমাণের তুলনায় খুবই কম।
খুবই নগণ্য।
কিন্তু এরপরেও আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করি। এটা একজন ইমানদারের ডিউটি, এটা একজন ইমানদারের কি ডিউটি, দায়িত্ব। আমরা এই চেষ্টাটা করে থাকি। এই চেষ্টা সবার করা উচিত। কি বলেন? এই চেষ্টাটা কি সবার করা? সবার করা উচিত। এই জন্য আমি যে অনুরোধটা রাখতে চাই, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ধৈর্য ধরতে হবে। দুই, আল্লাহ তাআলাকে বলতে হবে বার, আল্লাহ তাআলা এত ক্ষমতাবান আর এত জিনিস তার কাছে আছে, খালি চাইলেই কাম। তার কি অভাব আছে? আপনি যদি বেশি করে দিয়ে দেয় ক্ষতি হবো তার? তার কি কোনো জিনিসের অভাব আছে? কোনো অভাব নাই। লিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত সম্পদের মালিক হলেন আল্লাহ তাআলা। সমস্ত সম্পদের মালিকানা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যদি চায় একজনকে ডাইলে দিয়ে দিতে পারেন। যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের এই ভাই, আল্লাহ এর সাথে বেশি পোষায় দিতে পারেন না। এই জন্য একদম আল্লাহর কাছে আল্লাহকে ধরতে হবে শক্ত করে, যে আল্লাহ ক্ষতি যা হয়েছে এটা তুমি আমাদের কি করো, পোষায় দাও, এর চাইতে আমাদের আর উত্তম নিয়ামত দেয়া ভরে দাও। এই দোয়াটা আমরাও ওনার জন্য করি, উনিও আল্লাহর কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর জামাত সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে জাস্ট টোকেন সহযোগিতা করার জন্য আমরা আসছি। আমরা জামাতের পক্ষ থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত ভাইকে এই যে 30,000 টাকা আমরা ওনাকে একটু সহযোগিতা করছি। উনি আমাদের কাছে নেবেন এবং ওনার প্রয়োজন অনুযায়ী খরচ করবেন। ঠিক আছে? জি।
দাঁড়ান।
الكريم. سبحان الله رب العرش العظيم، والحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. আয় আল্লাহ, আয় আমাদের রব, আমরা তোমার একজন গোলাম, যার বাড়ি কয়েকদিন আগে পুড়ে গেছে মওলায়। আল্লাহ, তুমি সবই জানো। এই ক্ষতিগ্রস্ত ভাইকে সাথে নিয়ে, তার পরিবারকে সাথে নিয়ে আমরা তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, আমাদের হাতগুলিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকল মাকসুদ পূর্ণ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দাও। আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দাও। এলাকার মানুষকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা এই ক্ষতিগ্রস্ত ভাইকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। তোমার হাতে তো কোনো জিনিসের অভাব নাই মাওলা। আয় আল্লাহ, তোমার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। তোমার ভান্ডার থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত ভাইয়ের ক্ষতি পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। এর চাইতে উত্তম নিয়ামত দিয়ে তাকে ভরে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, সকল সম্পদের মালিক তুমি। তুমি দিয়েছিলে, তুমি আবার নিয়ে নিছো। আয় আল্লাহ, তুমি এর চাইতে উত্তম নিয়ামত দিয়ে ভরে দাও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار، وأدخلنا الجنة مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.